এর পেয়ারটার নাম হচ্ছে কাপালডেরি বিট। এই বিটটার নাম কাপালডেরি বিট।
কাপাল রেড্ডি ব্রিড।
কাপাল
কালাঙ্কা পেয়ার এটা।
আমাদের বাবাইদার কাছে দেখুন আরও একটি কালাঙ্কা পেয়ার।
জোড়াটা দেখো,
জাস্ট জোড়াটা দেখুন, মঙ্গলগিরি থেকে আনা আমাদের দীপদার আরও একটি।
বিডার পায়রা পাঠিয়েছে, রিসেন্ট এনেছে এটা, একদম ঘরের, যে বাচ্চা আনান মানে ইকবালদার ঘরে পায়রা ডাইরেক্ট ব্যাচ দাও, ইকবালদা ফোন নাম্বার দিয়ে ব্যাচ দাও।
বাহ!
এই যে নরও দেখাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeons lover RJ। তো আপনারা দেখেছেন আজকে ভিডিও করতে এসেছিলাম রিষড়াতে আমি বাবাইদার বাড়ির ভিডিও করে আজকে দীপদার বাড়িতেও ভিডিও করতে চলে এসেছি। দীপদার কাছে আপনারা জানেন আগের বারে ভোলানাথ_চক্রবর্তী স্যার ছিল, তো উপস্থিত ছিল, অনেক পায়রা দেখিয়েছিলাম, মাস্টার পেয়ার দেখিয়েছিলাম, কিছু সেল পারপোসে ছিল দীপদা, যেগুলো আমি ভিডিওর মধ্যে তুলে ধরেছিলাম। তো আবারও একদিন ভিডিও করতে আজকে চলে এসেছি, অনেক মাস্টার পেয়ার দেখাবো। বিশেষত আপনারা অনেক ভালোবাসা দিয়েছিলেন আবলুক পায়রা, মঙ্গলগিরি থেকে আনা সেই সমস্ত পায়রা, অনেক পায়রা, অনেক যাবতীয় পায়রা। এখন কি কি মাস্টার পেয়ার আছে সেগুলো ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর এই ভিডিওতেই আপনাদের কিছু পায়রা সেল আছে দীপদার, সেগুলো একটাতেই কভার। সেই দীপদার রুম, সেই দীপদার ভালোবাসার রুম। এখানে ভোলানাথ_চক্রবর্তী স্যার আগের বারে ছিল, বাট এবার মিস করছি তাকে, তো তাকে অনেক ভালোবাসার শ্রদ্ধা জানাই। তো আজকে সেই দাদার বাড়ি ভিডিও করতে এসেছে, এই যে আমাদের দীপদা ও বাবাইদা, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
একদম ভালো আছি। তো আগের বারে ভিডিও করতে এসেছিলাম, অনেক ভালোবাসা দিয়েছিল অনেক ভিউয়ার্সরা, তাদেরকে অসংখ্য ভালোবাসা। আবারও একটি দিন আপনাদের ভালোবাসায় ভিডিও করতে এসেছি। আমাদের বাবাইদার তো আরেকটা ভিডিও করলাম, তো তারপরে আমাদের দীপদার বাড়িতে চলে
হুম হুম।
বাবা এই প্রথম এসছে আমার বাড়ি ভিডিওতে আর কি, তোমাদের ভিডিওতে
এসে হ্যাঁ ভিডিও,
আগে অনেক এসেছি।
আগে অনেকে এসে ভিডিওতে আগেবার আসার কথা ছিল, আসতে পারেনি, এবার এসছে।
আমাদের পাশাপাশি বাড়ি, ও শ্রীরামপুরে, আমার রিষড়া।
যাক ভিডিও কমপ্লিট করলাম আমাদের বাবাইদা। তো আগের বারে আবলুক পায়রা সঙ্গে মঙ্গলগিরির মাস্টার পিয়ার অনেক চাহিদা, হ্যাঁ কিন্তু অনেক ডিমান্ড হয়েছিল, বা সেভাবে দেওয়া হয়নি, বাট এবারও দেওয়া হবে বলে সেভাবে মনে হয় না।
এক পেয়ার দেখিয়েছিলাম,
কিন্তু আগের বাড়ি থেকে এবার অনেক মাস্টার পিয়ার নিয়ে আসা হয়েছে, তো সেইগুলোই ভিডিওর মধ্যে তুলে ধরবো।
এবার 6 পেয়ার দেখাবো মঙ্গলগিরি।
6 পেয়ার মঙ্গলগিরি, তাই তো?
কিন্তু কেউ চাইবেন না দয়া করে, এইগুলো বিক্রি কিছু নেই, বাচ্চা পরবর্তীকালে লোককে দিতে হবে। যার বাচ্চা 100% গ্যারান্টি, গরমে 8 থেকে 9 ঘন্টা উঠবে, অন রেকর্ড ক্যামেরায় বলছি। তার জন্য আর আমি নিজে বাড়িতে উড়িয়ে রেজাল্ট পেয়েছি, তারপরে আমি আরো 5 পেয়ার নিয়ে এসেছি।
আর আমাদের রেজাল্ট পাওয়া আছে।
এখনো এক পেয়ার বুক আছে, ওটা আসবে, টাইম লাগবে একটু।
আগে এক পেয়ার ছিল, আগের যে ভিডিওটা দেখানো হয়েছিল, এখন 5 পেয়ার আছে।
আর 100% গরমে 8 থেকে 9 ঘন্টা এর বাচ্চা উঠবে।
সে তো মাস্টার পেয়ারের কথা বলছি। আমি ভিডিওর প্রথমেই কিন্তু বলেছি যে আপনার হয়তো ভিডিও করছে একটা শখ পারপাসে দেখিয়ে দেবো।
না, এগুলো সেল নেই, সেলের জন্য কিন্তু কোনো ভিডিও নেই, জাস্ট এমনি দেখানো।
আর না না, সেলের তো বাইরে কিছু পায়রা আছে
সেলে আলাদা 2 4 6টা মতন পায়রা আছে, যার সিঙ্গেল পড়ে আছে, সেগুলো লোককে যদি পছন্দ হয় তারা নিতে পারে, ওইটা আলাদা।
নিতে পারে কি? তাই এর এইখানে যে বললেন আমি 100% পায়রা উড়ান গ্যারান্টি, ওই পায়রাও কি 100% না ওই পায়রা এমনি পায়রা
হ্যাঁ, না ও পায়রাও খুব ভালো পায়রা। এইটা হচ্ছে আন্ধ্রা পায়রা, আর ওটা হচ্ছে ম্যাড্রাস পায়রা।
ওড়ার ব্যাপারে
ওরা ওটাও নর্মালে 6 ঘন্টা 7 ঘন্টা এরকম ওদের বাচ্চা উড়বে।
উড়ে, মানে ওইগুলো যারা হ্যাঁ ও
জোড়া করেই দেবো আমি, আমি জোড়া বসিয়ে তোমাকে দেখাবো, ওই জোড়াই বসাবে যারা নিয়ে যাবে, তাদের বাচ্চাও ওরকম।
নিয়ে যাবে, মানে তাহলে ওই দিকেও কি ওড়ানোর দিক দিয়ে 100% গ্যারান্টি?
হ্যাঁ, 100% গ্যারান্টি, গ্যারান্টি সব।
ওকে,
কিছু চয়েস থেকে আন্দা পায়রা এখন লোকে করছে যেহেতু, এই জন্য আমি একটা ব্র্যান্ড করার চেষ্টা করছি, মঙ্গলগিরি বিট।
ও মানে আপনি বলতে পারছেন,
আমার কাছে যা আন্দা পায়রা মঙ্গলগিরি বিটেই আছে, মানে আলাদা কোনো আন্দা পায়রা নেই।
ওকে, মানে এখন বলতে পারছেন যদি মানে কারোর যদি ওড়ানোর দিক দিয়ে খুব মানে এ হয় যে আমি ওড়াবো ওড়াবো এই পায়রা নিয়ে ওড়াবো, কিন্তু মানে মঙ্গলগিরি বা আপনার কাছে যে পায়রা আছে এইগুলো যদি এখন বলেন এখন নেই, কিন্তু এর মতনই, হ্যাঁ এর মতনই পায়রা আছে ম্যাড্রাসি পায়রা,
হ্যাঁ, নেই, এই বাচ্চা নেই এখন। এর মতনই ম্যাড্রাস পায়রা আছে, যাদের গিয়ে জোড়া বসাতে পারবেন তাদের বাচ্চাও 5-6 ঘন্টা 7 ঘন্টা নর্মালি উঠবে।
মানে এখন নিয়ে আমি সন্তুষ্টি লাভ করি, পরে যদি বাচ্চা হয় আমি ওইগুলো কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, 100 বার। হ্যাঁ, শীতকালে 6 থেকে 7 ঘন্টা ওদের বাচ্চা উঠবে, 100% গ্যারান্টি।
মঙ্গলগিরির বাচ্চা এখনো তোলা হয়নি, কিছু বাচ্চা তোলা হয়েছে, আমরা উড়িয়ে নিজেরা টেস্ট করেছি, ঠিক আছে।
প্রথমে ভাল লেগেছে, ও এক পেয়ার কিনেছে, ওর বাড়িতেও দেখাবো পরবর্তীকালে, এক পেয়ার কিনেছে।
আমি একটা কিনেছি। তো যখন পায়রা নিজেরা পুরো সব পেয়ারের রেজাল্ট পেয়ে যাবো তখন অবশ্যই সবার মধ্যে ডিস্ট্রিবিউট।
তারপরে লোককে দেবো, তার আগে লোককে দেবো। যেমন এই পেয়ারের এই নটটা, এই যে জোড়ার এই যে নটটা আছে, দেখো দরজাটা খুলে, এই যে এই নরের রেজাল্ট আমরা পেয়েছি, গরমে 8 ঘন্টা 9 ঘন্টা এর বাচ্চা উঠছে নর্মালি।
এই যে নটটা,
এই পেয়ারটা তো আগের বারে দেখিয়েছিলাম, তখন একমাত্র একটা পেয়ার ছিল।
হ্যাঁ, আগের বারে দেখিয়েছিলাম। এই যে তার এই যে মাদি দেখিয়ে দাও একবার।
এই পেয়ারটার বাচ্চা আমরা রেজাল্ট পেয়েছি, এর বাচ্চা সামনে ডিস্ট্রিবিউট করা হবে, এখন বাচ্চা নেই।
এখন না, এখন নিজে ঘরে 2-4টে করে জমাই আগে। কেমন লাগছে পেয়ারটা?
দেখুন একদম একদম, তো অবশ্যই দেখাবো, তার আগে একটু নাম্বারটা একটু বলে দিন
এটা তো দেখিয়েছিলাম তোমাদের। আচ্ছা, আমার নাম্বার 8582905242, 8582905242।
আর একবার। ওকে, মোটামুটি নিয়ার স্টেশন বলতে পারেন শ্রীরামপুর, তাই তো?
শ্রীরামপুর স্ট্রিট।
কেউ যদি শ্রীরামপুর
আবারও বলছি, এই পায়রা, এই মঙ্গলগিরি পায়রার মধ্যে কেউ চাইবে না, এগুলো সেল নেই, জাস্ট শখের জন্য দেখালাম।
সেলের পায়রা যা আছে ভিডিওর মধ্যে আছে, একটু পরে আছে।
সেলের পায়রা আলাদাভাবে আমি দেখাচ্ছি, সেগুলোই সেল থাকবে।
ওকে, কিন্তু এর যেরকম মানে ওড়ানোর খাম, মানে ওড়ানোর দিকে একদম সাকসেস, ওগুলোও কিন্তু সেম
হ্যাঁ, ওরও 100% গ্যারান্টি ওরা নেয়।
একদম। তো ঠিক আছে, সে পায়রাগুলো সেল আছে, নাম্বার তো বলে দিলে অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবো।
তার আগে তুমি একটা একটা করে পেয়ার দেখিয়ে দাও মঙ্গলগিরি।
হ্যাঁ, এক একটা এই মাস্টার পেয়ারগুলো দেখাই, তারপর এর মধ্যেই কিছু যে ম্যাড্রাসি পায়রা আছে ওড়ানোর, সেগুলো কিন্তু সেল পারপাস থাকবে, একটার মধ্যে কভার করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাড্রাস আছে। হ্যাঁ,
তো নিয়ার স্টেশন বলে দিলাম।
দেখতে পাবে এখন বাড়িতে বেশি পায়রা নেই, তুমি মনে হয় আগের ভিডিওতে দেখিয়েছো, আর এখন গিয়ে দেখো পায়রা ঘরে নেই বলতে গেলে, ওই 4টে 6টা আর পড়ে আছে, যাতে লোক নিয়ে উড়িয়ে সব।
কেমন ভালোবাসা পেয়েছেন আগের বারে?
ও প্রচুর প্রচুর, মানে পায়রা নেই, আবলুক তো লোকে ধাড়ি পায়রা পর্যন্ত মানে জোর করে নিয়ে গেছে, জোর করে। আর হয়তো 2-4টে আবলুক পড়ে আছে, দেখো তোমরা। এখনো আবলুকের জন্য অনেকে ফোন করেছে, আবলুক এই মুহূর্তে নেই, তোমরা আবার ডিসেম্বর মাসে ফোন করবে, বাচ্চা পাবে।
যাক, মোটামুটি অনেক কথাবার্তা বললাম। তো এইবার চলুন কি কি পায়রা আছে সেগুলো বিশেষত তুলে ধরবো।
দেখিয়ে দাও একটা একটা করে জোড়া।
হ্যাঁ, এই পায়রাগুলো এক করে যেগুলো মঙ্গলগিরির পায়রা আছে সেগুলো তুলে ধরি।
হ্যাঁ, দেখিয়ে দাও।
আসুন নিন, এবার আপনার সাথে এই সমস্ত পায়রাগুলো একটু তুলে ধরি। ফার্স্ট অফ অল এগুলো সব কিন্তু মেল আছে, মেলগুলো দেখিয়ে দিই।
এই একটা, এগুলো সব মঙ্গলগিরি পায়রা। এগুলো এই পেয়ারটা বাদ দিয়ে আমি যা পেয়ার দেখবো সব কিন্তু নিউ কালেকশন মঙ্গলগিরির।
হ্যাঁ, সব মেল। নিউ এনেছি, নিউ এনেছি।
একটা আবলুক দেখতে পাচ্ছেন, মাদিগুলো দেওয়া হয় বুঝতে পারবেন।
দেখো কালাঙ্কা, এই যে মাদি জোড়াটা দেখো।
এই দেখুন জাস্ট জোড়াটা দেখুন, মঙ্গলগিরি থেকে আনা আমাদের দীপদার আরও একটি দেখ, এটাও কিন্তু
এই পেয়ারটা দেখো, এটা নতুন কালেকশন, ঠিক আছে? এই পায়রা কেউ চাইবে না, এই পায়রা সেলের জন্য নেই।
হ্যাঁ, জাস্ট শখের জন্য দেখাচ্ছে।
এদের
এই যে একটা, এই যে
এই একটা কালাঙ্কা পেয়ার,
দেখুন কালাঙ্কা পিয়ারটা দেখুন, মঙ্গলগিরি থেকে আনা এই একটি কালাঙ্কা পিয়ার।
অনেক পুরনো জেনারেশনের পায়রা, এই কালাঙ্কা চট করে দেখতে পাবে না, দেখে মনে হবে মাদি মালবাই।
আর যাদের এই পায়রা ব্যাপারে
ভালো করে দেখো, পায়ে পর দেখো,
দেখে মনে হচ্ছে মাদি মালবাই।
খুব ভালো জোড়া।
আর যাদের এই সমস্ত ব্যাপারে আরও আইডেন্টিফাই বা আরও ক্লিয়ার বিস্তারিত কিছু জানতে হলে আমাদের দীপদার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। কিন্তু হ্যাঁ, চাবেন না, সেল এগুলো নেই।
একটাই কথা, কেউ পায়রা চেয়েও না, সেল নেই জাস্ট।
এইসব ব্যাপারে নাসাল কি ওড়ে না ওড়ে, সত্যি ওখান থেকে আনা না আনা, বা এই পায়রাগুলো আনতে কীরকম চার্জ বা কীরকম কস্টিং প্রাইস, বা কার পায়রা কোথাকার পায়রা কীরকম ওড়ে, সব কিন্তু দীপদা, সব নাম্বার আছে, কথা বলুন।
হ্যাঁ,
এটা কবুতর প্রেমী হিসেবে। এই আর একটা পেয়ার দেখুন, অসাধারণ কালার কোয়ালিটির পায়রা।
এটা মেন ধাড়ি আন্না মেন নিজের ঘরে বিডার পায়রা পাঠিয়েছে, রিসেন্ট এনেছে এটা, একদম ঘরের।
বাহ
সে বাচ্চা আন্নার লোককে বিক্রি করতো, মানে লোককে আর কি দিত, ওড়ানোর জন্য দেওয়া দিত, সেই বিডার পায়রা পাঠিয়েছে আন্না, রিলেশনের খাতিরে শুধু।
বাহ, এই একটা পেয়ার দেখুন,
বিডার পায়রা চট করে কাউকে দেয় না, একদম ঘরের বিডার বসানো পায়রা পাঠিয়েছে। দেখো নট দেখো,
নর মাদিটা দেখুন, এগুলো সেই মঙ্গলগিরি থেকে আনা পেয়ার দেখাচ্ছে। দেখুন কালার কোয়ালিটি দেখুন, সবকটা কিন্তু অ্যান্টিক কালারের পেয়ার। এই দেখুন,
অ্যান্টিক পায়রা, কোনো পায়রা এখানকার পায়রার সাথে মিলবে না।
এই দেখুন একটা কালাঙ্কা দেখাচ্ছিলাম, এই একটা পেয়ার দেখুন,
এই যে আরেকটা পেয়ার দেখাও এখানে,
এই দেখুন এই একটা পেয়ার। মানে পেয়ার দেখছি, মানে কিছু মুখের ভাষা বলতে হচ্ছে না, পায়রা জাস্ট দেখুন, মানে পায়রাগুলো জাস্ট আপনারা শখ করুন।
দেখো মাদি।
সরি আবারও বলছি, এরকম পেয়ার কিন্তু সেল নেই, কিন্তু এরকম নাসালের ওড়ার যুক্ত আমাদের লোকাল ম্যাড্রাসি পায়রা দীপদার কাছে আছে স্বল্প সংখ্যক, সেগুলো অবশ্যই নিতে পারেন।
এই পায়রাও পাবে, কিন্তু এখন এদের বাচ্চার রেজাল্ট জানা নেই।
এখন কিছু ওয়েট করতে হবে, এদের বাচ্চা আগে ওড়াবো নিজে,
তাও মাস তিনেক চারেক ওয়েট করতে হবে।
হ্যাঁ, নিজেরা
হ্যাঁ আগে নিজে ওড়াবো, স্যাটিসফাই হলে তারপরে পরের লটে বাচ্চা দেবো লোককে। ঠিক আছে মাদি,
দেখুন মানে আগে যা হবে, পায়রা উড়বে কি উড়বে না নিজে ওড়ে দেখবো, তারপরে
হ্যাঁ আগে নিজে আমি উড়িয়ে ওড়াই পায়রা, যাকেই বাচ্চা দিই তার বাচ্চার মা বাবার বাচ্চা আগে প্রথমে আমি নিজে ওড়াই, আগে দেখি যে বাচ্চা ঠিক আছে, তারপরে এই যে আরেকটা জোড়া দেখো,
কালার কোয়ালিটি পায়রা দেখুন, খাড়ান দেখুন,
দারুণ পায়রা,
জাস্ট পিয়ারগুলো দেখুন কত সুন্দর, কত মুস্তিফুল পায়রা দেখুন, দেখুন পায়রাগুলো দেখুন জাস্ট।
দেখিয়ে দাও সবাই একবার।
একটা একটা করে সব।
এই একটা পেয়ার ছিল, এই একটা পেয়ার দেখুন, এই সাইডে এই একটা পেয়ার। আর আমাদের বিশেষত আমাদের কলকাতার মধ্যে বেশি ফেমাস আবলুকের পর যদি কিছু হয়ে থাকে এটা, বা আবলুকের সমান সমানই বলতে পারেন কালাঙ্কা পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটা আসছে, একবার দেখিয়ে দাও। এই পেয়ারটাও আসছে, এটা এখন ইয়ে করা আছে, বুক আসছে, মানে বুক করা আছে।
এই দেখুন, এই একটি পেয়ারও আসছে। এটাও কি মঙ্গলগিরির পেয়ার?
হ্যাঁ একদম মঙ্গলগিরি ঘরের ভিডিও দেখো না, যে চেনে মঙ্গলগিরির ঘরের পেটি। এই যে এটা মেন বিডার নরর মঙ্গলগিরির আন্না পাঠাচ্ছে। এই যে মা সামনেটা মাদি।
বাহ, সামনেটা মা দেওয়ার পিছনে একটা নর দেখুন। উফ, মানে যেমন যেমন কাতিল কাতিল পেয়ার আছে সেগুলোই অর্ডার করা, মানে একদম বেছে শুনে নেন না।
বেচে এখন আমাকে সব বাছাই পেয়ার পাঠায়, ওই আন্না জানে আমার কি চয়েস আছে,
এই দেখুন,
সব দেখা যাবে। পেয়ারগুলো দেখো,
চলুন কিছু পেয়ার আপনার হাতে করে নিয়ে দেখাই, আসুন। একটু মাস্টার পেয়ার হাতে না দেখালে ঠিক মন ভরছে না, আমাদের কবুতর প্রেমীরা বলতে পারেন যারা ভিডিও দেখছে।
এই যে এটা রিসেন্ট আনা, এই পেয়ারটাই রিসেন্ট এনেছি।
এগুলোকে বিশেষত কি পেয়ার বলে?
এটা এর পেয়ারটার নাম হচ্ছে কাপালডেরি বিট। এই বিটটার নাম কাপালডেরি বিট, কাপালডেরি আন্নার নরেন্দ্রপল্লীর কাপালডেরি বিট।
কাপাল রেড্ডি গ্রিড।
তার ঘরে মেন ধাড়ি নর, মেন ধাড়ি মাদি। এবার এই প্রথম পাঠিয়েছে তার ঘরে ধাড়ি পায়রা, মেন বিটার পায়রা যায়। কারোর ঘরে তো একটা সেরা জিনিস থাকে, সেরার থেকে সেরা, সেই সেরার থেকে সেরা এটা।
হ্যাঁ, বাহ, এই দেখুন। আর অনেক দিনে তো দাদার সাথে তো পরিচয় আছে মনে হয়, দাদার সাথে ভোলানাথ_চক্রবর্তী স্যারও আছে তাদের সাথে।
হ্যাঁ, আমার সাথে রিলেশন খুব ভালো, আমি যা চাই না করেন আমাকে।
দেখুন একটি পেয়ার ছিল, আর আমাদের এই দাদার কাছে একটি পেয়ার আছে, বাবাইদার কাছে।
এই যে একটা পেয়ার,
কালাঙ্কা
কালাঙ্কা পেয়ার,
আমাদের বাবাইদার কাছে দেখুন আরও একটি কালাঙ্কা পেয়ার।
এটা আন্ধ্রার নরেন্দ্র কোহলি আন্নাই দিয়েছে এই পেয়ারটা, ঠিক আছে? কালাঙ্কা পেয়ার।
বা দেখে মনে হচ্ছে চোখে ঠান্ডা, একদমই না, সব চোখের লেয়ার পড়ে গেছে।
না না না, এটা কিন্তু বেশি বয়স্ক পায়রা না, এটার ব্রিডটাই এরকম।
বাহ, কত সুন্দর লাগছে দেখুন। আর আপনাদের ওয়েট করতে হবে না, আমি ভিডিও করছি মানে আপনাদের দেওয়ার জন্য, নেওয়ার জন্যই কিছু, সেগুলো অবশ্যই ভিডিওর মধ্যে শেষে দেখাবো, কিন্তু সরি টু সে।
এই পায়রা সেল নেই দাদা, ঠিক আছে? এইগুলো আগে আমরা নিজেরা উড়াই, উড়িয়ে টেস্ট করি, তারপর লোককে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
তাদের বাচ্চা লোককে দেবো।
আর এইগুলো কিন্তু আমাদের দেখছেন না, আমাদের এই দাদার পায়রা না, কিন্তু আমাদের ওই যে দীপদার পায়রা, এই দাদার পায়রা কিন্তু আমি দেখেইছি।
দেখুন, ওকে পরবর্তী পেয়ার দেখাবো, আসুন। নিন, পরবর্তীতে আমাদের দীপদার কাছে আরও একটি মাস্টার পেয়ার দেখায়। আবারও কিন্তু বলছি এগুলো কিন্তু সেল নেই। এগুলো কী লাইনের?
এটা কালসিরা লাইন, মানে মঙ্গলগিরি কালসিরা, চাপ গলা কালসিরা, মানে কুরুশে আছে পায়রা, এই জন্য এরকম লাগে, মল্টিং যাকে বলে।
মানে মঙ্গলগিরির যে কালশিরা লাইনের পায়রা আছে, মল্টিংয়ে আছে দেখুন। এগুলো তো 1-1.5 মাস হয়েছে এনেছেন নাকি না তার কম বেশি হয়ে গেছে না?
বেশি হয়ে গেছে। এগুলো জোড়া বসবে সব, এই বর্ষাটা কমলে জোড়া বসাবো।
না পুজোর আগে, পুজোর
পুজো মানে ওই পরের মাসে 1 তারিখ করে জোড়াটা বসাবো। এই যে পায়রা, হ্যাঁ
দেখুন এই একটা পেয়ার ছিল যেটা আপনাদের মাঝে দেখানো হচ্ছে।
এই যে এটা নর আছে।
অসুবিধা নেই, অসুবিধা নেই, আপনারা দেখছেন অবশ্যই আপনারা মানে অসুবিধা বোধ হবে না আপনাদের। যেগুলো সেল থাকবে অবশ্যই দেখাচ্ছে।
হ্যাঁ
একবারে সেল দেখাই, মাস্টার পেয়ার অনেক দেখেছি, আর সেলের জন্য দেখিয়ে দিই। চলো কী কী সেল আছে দেখাই, আসুন।
এই যে এক পেয়ার দেখাচ্ছি এবার সেলের ভিডিওতে কি কি পায়রা সেল আছে। প্রথম একটা পেয়ার দেখালাম, এই এটা নর আছে।
এটা কি পেয়ার দাদা?
এটা কলকাতার যে ফেমাস, নামও বলে দিচ্ছি, পালসার পায়রা যাকে বলে, সে পিওর পালসার পায়রা।
এগুলো পালসার পায়রা, আবার পিওর পায়রা।
পালসার পায়রা কার বাড়ির পায়রা দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে।
ফার্স্ট অফ অল তার আইস কোয়ালিটি দেখিয়ে দিই। যা বলছেন ঠিক জেনে বুঝে বলছেন তো? প্রমাণ দিতে পারবেন তো যদি কেউ বলে?
হ্যাঁ দেখাচ্ছি তো,
কারণ পায়রার লাইনে আমরা প্রমাণ আর উড়ানটা দেখেই পায়রার কালেকশন করতে চাই, যেমন স্বচ্ছতার সহিত পায়রা কেউ নিতে পারে।
দেখো এই দেখো কার ঘরে পায়রা দেখো, এটা মাদি, দেখো কুরুশে আছে বলে পায়রা এরকম, কার ঘরে পায়রা দেখো, SK Iqbal, মানে ইকবাল দার ঘরে পায়রা ডাইরেক্ট ব্যাস দাও, ইকবাল দা ফোন নাম্বার দিয়ে ব্যাস দাও।
এটা নর না, এটা প্রথমত মাদি পায়রা।
এই যে নরও দেখাচ্ছি, দেখো
দেখুন এগুলো কার পায়রা বলছে দাদা জানে,
ইকবাল দা ঘরে পায়রা, এই যে, এই যে কার নাম দেওয়া আছে, নাম ইকবাল ভাই।
এই দেখো চোখের শখ করে নাও, পায়রা একটু কুরুশে আছে।
নাম বলি না এই কারণে অনেকে অনেক কথা বলবে এটা পালসা পায়রা, তাই আমার পায়রাই বলি, এই জন্য তাও লোকে জানার জন্য বললাম এটা কি পায়রা।
মানে এটা পাট্টা অবস্থায় আছে, সব ধাড়ি হয়নি তো এখনো, দর্শক কমপ্লিট হয়ে গেছে।
পাঠা, হ্যাঁ ভারী হয়ে গেছে, দশক কম এই ডানা কাটা পুরুষে আছে বলে মনে হচ্ছে এরকম।
তো একটি পালসার পেয়ার বলছিলে তাই তো?
হুম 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 হুম
নটটা মাদিটা না, মাদিটা দিয়ে দাও। এই দেখুন এই পালসার পেয়ারটা আছে।
মাদিটা দেখো ছোট্ট, এক পিকদা দেখো, এক পিকদা পায়রা, ছোট্ট মাদি।
উড়ান কতক্ষণ হবে পায়রা?
ওরা নিলে বাচ্চা নর্মালি ভালো উঠবে, তা যে নিয়ে যাবে সে উড়িয়ে মজা পাবে, খুব সুন্দর উড়বে পায়রা।
দেখুন এই পেয়ারটা ছিল একটি পালসার পেয়ার বলছিল।
নটটা একটু লাইট চোখে আছে, মাদিটা একটু কালো দানা চোখে আছে হালকা, কুরুশে আছে বলে।
দেখুন কেমন দাম থাকবে এই পেয়ারটা পালসার?
এই পেয়ারটার দাম থাকছে 7000 টাকা, 7000, কম হবে না।
7000 টাকা তাই তো? কম হবে না তাই তো?
না না,
ফোন নাম্বার দেবো আছে, অবশ্যই কথা বলতে পারেন। ঠিক আছে, এই পেয়ারটা স্ট্যান্ডিং আপনার সাথে আমি তুলে ধরছি,
অনেকে ইকবালদা ঘরে পায়রা চায়, কিন্তু ইকবালদা তো সবার ফোন ধরে না। এবার কারোর যদি প্রয়োজন হয় ইকবালদা পায়রা নেবে, ডাইরেক্ট পায়রা ইকবালদা ঘরে আমার সাথে যোগাযোগ করতে পারে।
এই পেয়ারটা কালেকশন করতে পারেন।
এই পায়রাটা
ওকে, ফোন নাম্বার আছে, তার সাথে এই পেয়ারের ব্যাপারে বিস্তারিত যে সমস্ত প্রশ্ন উত্তর নিতে তাকে ফোন করতে পারেন। ওকে চলুন পরবর্তী যে পেয়ার আছে সেটা তুলে ধরবো, তার আগে এই পেয়ারটা স্ট্যান্ডিং আপনার সামনে দেখিয়ে দিই, আসুন। এটা ছাড়া হলো নর পায়রা।
আর এই যে মাদি পায়রা।
এই ইকবালদার পায়ে ব্যাস দেওয়া আছে, একদম পালসার পায়রা ইকবালদা করে, মানে 8-7 বেলাটা পায়রা বলতে পারো তোমরা। দেখো দুটোই ব্যাস দেওয়া ইকবালদা ঘরের পায়রা।
ওকে, পরবর্তী যে পেয়ার আছে সেটা দেখাবো, আসো। আর একটি পেয়ার দেখাচ্ছি, এই পেয়ারটা দেখুন, আবারও একটি অসাধারণ পেয়ার দেখাচ্ছি। দেখুন এটা কি পেয়ার দাদা?
এটা ওই যে লাইন আগেরবার বললাম ওই লাইনেরই পায়রা। দেখ এটা হচ্ছে ইকবালদা ঘরের ধাড়ি পায়রার বাচ্চা, মেন নটটা, চোখটা দেখিয়ে দিচ্ছে
দেখুন এই যে
নটটার চোখটা দেখে নাও,
সবাই, কালো দানা ব্লু পট্টি, নটটা একটু লাইট চোখের আছে হালকা,
পিলাঙ্কা আইসের আছে, তাই তো?
পেলাঙ্কা না ঠিক এটা। আর মাদিটা আছে একটু রেড চোখের আছে।
মাদিটাও দেখিয়ে দিচ্ছি।
মাদিরা দেখুন কতটা রেড চোখের পায়রা।
আর এই মাদিটা ওড়া পায়রা গরমে,
এগুলো সব এখন মল্টিং আছে বলো।
আগের গরমে এটা ওড়া পায়রা, হ্যাঁ কম্পিটিশানে।
এগুলো একটু মল্টিংয়ে আছে।
দেখুন এখন মল্টিংয়ে আছে, ফিমেল পায়রা আছে এটা। এই দেখুন এটা ফিমেল পায়রা ছিল, এখন কিন্তু সব মল্টিংয়ে আছে। দেখুন
আর এই পায়রাটা কিন্তু ওড়া পায়রা গরমে টুর্নামেন্টে, এই মাদিটা টুর্নামেন্টে ওড়া পায়রা।
এই পায়রাটা দেখুন আপনার সাথে আগের বারে যেরকম
11 মিনিট 11 ঘন্টা 20 মিনিট, 20 মিনিট গরমে, গরমে আগের গরমে
11 ঘন্টা 20 মিনিট ওড়া পায়রা, ওটা দেখি একটু।
দেখে রাখ।
ওকে, এবার পেয়ার দুটো একসাথে দাও দেখি। এই পেয়ারটা কেমন দাম থাকবে আমাদের দীপদা?
এটাও 5000 টাকা দাম থাকবে, একদম ফিক্স প্রাইস, কোনো কিন্তু বার্গেনিং কেউ করো না, আর টাইম পাস করো না।
5000 টাকা, তাই তো?
একটা কথা বলছি, কেউ ফোন করে, আমি কাজের ক্ষেত্রে বাইরে থাকি সবসময়, পায়রা যা শখে পুষি, আর ভালো পায়রা তো একটু দাম হবেই, এর জন্যই পায়রা দিচ্ছি, তাও বেশি না, 4-6টা পায়রা আছে দেওয়ার মতো, তাই ওকে দেখাচ্ছি।
ওকে ঠিক আছে, চলো।
এই আরেক জোড়া পায়রা দেখাচ্ছি, এটা আন্ধ্রা পায়রা, ঠিক আছে, আন্ধ্রা পায়রা, এটা ফুলশিরা, এটা প্লাঙ্কা।
আন্ধ্রা পেয়ার আপনার সাথে এবার দেখাচ্ছি আন্ধ্রা পেয়ার, যার মধ্যে একটা ফুলশিরা একটা পিলাঙ্কা আইসের পায়রা জোড়া দেখাচ্ছি, যে পেয়ারটা সেল করা হবে।
হ্যাঁ হ্যাঁ, দুটোই নামি লোকের ঘরের পায়রা কিন্তু।
কেমন দাম থাকবে প্রথমে? কেমন দাম থাকবে?
এটা 5000 টাকা দাম।
যাক, আমাদের দীপদা আগের বারে অনেক পায়রার দাম বলা হয়নি, সেই জন্য
অনেকে কি দামটা এই জন্যই বললাম, কি বলতো, আমি কাজের ক্ষেত্রে বাইরে থাকি তো প্রচুর ফোন আসে, মানে সারাদিন হয়তো 70-80টা ফোন আসে, হয়তো 50 জনকে দাম বলে আমার মুখ ব্যথা হয়ে যাচ্ছে। এই জন্য জাস্ট দাম কারোর যদি নেওয়ার ইচ্ছা থাকে, একদম ন্যাচারাল বলছি, তারাই ফোন করো প্লিজ, টাইম পাস করো না, কেন আমি কাজের ক্ষেত্রে বাইরে থাকি, সবসময় ফোন ধরতেও পারি না।
সত্যি তো দাম বলাটা তো একদিক দিয়ে দীপদা ভালো। হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই যে সকল কবুতর প্রেমীরা ইন্টারেস্ট হচ্ছেন ফোন করবেন। দাম তো বলে দিল 5K, কম হবে, কম হবে তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, একটু নেই, এই জোড়াটা একটু নেগোসিয়েট করে দেবো, আগেরগুলো কিন্তু করা কিছু যাবে না, ঠিক আছে। আর একটা কথা, যে অনেকে বলি আবলুক কি আবলুক কি বলেছে তোমার ভিডিওতে, ডাইরেক্ট আনা পায়রা, ট্যাগ নেই, যদি কেউ ভিডিও দেখতে চায় কার ইকবালদা ঘরে ভিডিও করা আছে, যে এনেছিলাম, ঠিক আছে।
দেখুন এই একটি পায়রা দেখাচ্ছি, এটাও কিন্তু আমাদের সম্মানীয় ব্যক্তিগণের পায়রা, আমাদের দাদা কিন্তু বলে দিয়েছে।
কালাঙ্কা পায়রা, ইকবালদার ঘরে পায়রা, ইকবালদার ঘর থেকে ডাইরেক্ট এনেছি। ইকবালদা ধাড়ি পায়রা ট্যাগ করায় না, ঠিক আছে, ধাড়ি পায়রা ট্যাগ নেই বলে আমি দেখাতে পারলাম না ইকবালদা। কিন্তু কেউ যদি পার্সোনালি আমাকে মানে নিতে চায় বা আমার বাড়ি আসে দেখতে চায়, তো ইকবালদা ঘর থেকে যে এনেছি আমার ভিডিও করা আছে, তো ভিডিওতে তাকে দেখিয়ে দিতে পারবো যে ইকবালদা ঘর থেকে আমি মাদিটা নিয়ে এসেছি। ঠিক আছে, এটা ফিমেল মাদি আছে, আমার কাছে নন নেই, তার জন্যই কারোর যদি নট থাকে বাড়িতে ভালো, আমার কাছে নন নেই, এই জন্য জোড়া বসানোর জন্য সিঙ্গেলই পড়ে আছে।
তো পায়রাটা দেখা, এটা মেল না ফিমেল? ফার্স্ট অফ অল তাই তো
কেউ যদি নিতে চায় নিতে পারে, খুব ভালো পায়রা, বাছাই করে নিয়ে এসেছি,
দেখুন এই একটি পায়রা দেখাচ্ছি, যার মধ্যে ফার্স্ট অফ অল লেগটা একটু দেখাই।
খুব ভালো করে
দেখুন লেগটা দেখুন,
পায়ে পালক আছে, দেখো অল্প অল্প
কালাঙ্কা ফিমেল পায়রা দেখাচ্ছি। আইস কোয়ালিটি একটু দেখাবো আপনার সাথে। আইস দেখুন, মানে হেডলাইন দেখুন, পায়রা মানে ব্লু পট্টির পায়রা আছে, মানে হেড শেপটা দেখুন কত সুন্দর পায়রা।
আইস পুরো দারুণ।
আর দীপদা কেমন পায়রা সেল করে না করে, বা দীপদারকে মানুষজন কেমন ভালোবাসে না বাসে, সেটা কিন্তু রুম দেখলেই বোঝা যায়। আগের বারে আবলুক পায়রা দেখেছিলাম, আবলুকের পাহাড় ছিল, মানে বাজার বলতে মানে একটা মানে এক জোড়া দু জোড়া ছাড়া একটা আবলুক পায়রা নেই।
তোমার ভিডিওতে অনেকে আমি একটা কমেন্ট দেখেছিলাম যে এই পাবলেরা তো কেউ 100 টাকা দিলেও নেবে না, ঠিক আছে, তুমি লাইভ দেখিয়ে যাও যে আমার বাড়িতে কটা আবলুক ছিল আর কটা এখন রাখতে পেরেছি,
মানে এটা একদম বাস্তব কথা। যে সকল কবুতর প্রেমীরা পায়রার ব্যাপারে
জোর করে কটা পায়রা রাখতে পেরেছি, দেখিয়ে দাও।
সম্বন্ধে জানে, দুটো আবলুক,
এই এখানে কটা পায়রা আছে, দুটোই ইকবালদা ঘরের পায়রা, দুটোই যেইগুলো দেখিয়েছিলাম, এই যে দুটো আবলুক পায়রা, এখানে এক পিস আছে, আর ওপরে ওপরে বিটার মাদি, এগুলো কিন্তু বিটার পায়রা।
হ্যাঁ এখানে এক পিস আর ওই একটা,
এই যে 1 2 3 4, ব্যাস এই যে আবলুক, তাও জোর করে রেখেছি।
ব্যাস এইটাই আছে। আগের বারে 22টা 20-22টা পায়রা ছিল, তারপরে ভোলানাথ_চক্রবর্তী স্যারের বাড়ি থেকেও করলাম, মানে দীপদার এত রিকমেন্ড ছিল তাই, মানে যে সকল কবুতর প্রেমীরা পায়রা চেনে তাদের দ্বিতীয়বার
হ্যাঁ হ্যাঁ, চেনে তাদের নেবে, আর যারা বাজে কমেন্ট করা তাদের স্বভাব তারা করবে, তাদের কাজ তারা করছে, আমাদের কাজ আমরা করছি। আমরা লোককে পায়রা দিয়ে শেষ করতে হয়। ঘরে দেখো না একটাও বাচ্চা, কোনো সময় তুমি আগে ভিডিওতে এসে দেখেছো একটা বাচ্চা দেখাতে পেরেছো? একটা না দুটো ছোট ছোট বাচ্চা। এখন দেখো তলা ঘর দেখিয়ে দাও, জোড়া বসানো শুধু নর পড়ে আছে, দেখিয়ে দাও নর পড়া, সব মেল, সব মেল পড়া।
দেখুন সব মেল পড়ে আছে।
আর পায়রা আমরা অনেক দাম দিয়ে কিনে আনি, শুধু দাম দিয়ে আমরা বেচছি। আমরা তোমাকে হাইয়েস্ট জোড়া কত দেখালাম? 8,000 টাকা, 7,000 টাকা একটা জোড়া দেখালাম তো। আমি দেখো 15,000 টাকা দিয়ে একটা নর কিনে এনেছি। লোকে বললে ভাববে এটাও ইয়ার্কি মারছি বা মিথ্যে কথা বলছি। 15,000 টাকা দিয়ে এক পিস নর কিনে এনেছি। কালাঙ্কা দেখো,
এগুলো স্টার কালাঙ্কা নাকি
না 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 না, এটা মস্তান লাইনে পায়রা, মস্তান, মস্তান পায়রা যাকে বলে কলকাতা।
মস্তান? তাহলে এগুলো তো কলকাতা ব্রিডের না,
এই যে দেখো ডানা রং করা, অল ইন্ডিয়া সেকেন্ড হয়েছে পায়রাটা,
অল ইন্ডিয়াতে সেকেন্ড।
অল ইন্ডিয়া এই গরমে সেকেন্ড হয়েছে পায়রাটা। এই যে, এই যে ঠিক আছে, কার বাড়ি থেকে এনেছি সেটাও বলে দিচ্ছি, মিঠুনদার বাড়ি থেকে এনেছি, মিঠুন অধিকারী। ঠিক আছে,
মানে যেগুলো মানে বলবো অরিজিনালি।
অরিজিনাল। আমি মিথ্যে কথা কিছু বলি না তো, আমার ভয় কিসের, আমি সত্যি কথাই বলি সবসময়। এটাও সেল নেই, জাস্ট দেখালাম শখে, যে লোককে আমিও পয়সা দিয়ে পায়রা দাম দিয়ে যে পায়রা কিনি সেটা লোককে দেখালাম। এটা কচি কচি ডানা, এবার জোড়া বসাবো। মাদি এখনো আনিনি, মিঠুন দাকে বলেছে এটা মাদি দেওয়ার কথা, মিঠুন দা দিলে তখন জোড়া বসবে, এখন সিঙ্গেলই থাকবে। একটু কি আলাদা দেখতে পাচ্ছ সব পায়রার থেকে?
ওকে দাদা, ঠিক আছে।